আজকে আমি আমার নির্বাচনের প্রথম একটা আমার অবস্থান থেকে, আমার কাছ থেকে একটা ঘোষণা করতে চাই। আমি জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত একজন কর্মী হিসেবে নিজেকে আমি তৈরি করতে চাই। জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে পদ্মা সেতু উপহার দিয়েছে। এই দক্ষিণাঞ্চলে এর চেয়ে বড় কিছু উপহার আমাদের আর কোনো কিছু হতে পারে না। আমি সেই জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী হিসেবে আজকে একটা দ্ব্যর্থহীনভাবে একটা ঘোষণা দিতে চাই, যেটা হচ্ছে এই পরিষদে কি আছে না আছে আমি এখন পর্যন্ত কোনো কিছু জানি না, কিন্তু এটুকু জানি এই পরিষদে আমার একটা ভাতা বা আমার একটা সুযোগ সুবিধা এগুলো আছে। আমি সর্বপ্রথম এই আমার এই ভাতাকে আমি এই আমার নগরকান্দা উপজেলার সমস্ত এতিম মাদ্রাসা এবং স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আমি আমার এই যে আমার বেতন ভাতা জননেত্রী শেখ হাসিনার সৌজন্যে আমি তাদেরকে প্রদান করব। এই প্রথম আমি ঘোষণা করলাম, আমার বেতন ভাতা আমি কোনো কিছু এই পরিষদ থেকে আমি নিব না। এইটা হচ্ছে আমার প্রথম ঘোষণা ছিল।